Oh my God, thank you.
কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনন্যার চ্যানেলে প্রথমবার আমি ভিডিও করছি, একটু ভুলভাল হতে পারে মানিয়ে নিও। জীবনে প্রথমবার ক্যামেরার সামনে ব্লগ করছি। আজকের ভিডিওটা অনন্যার এক লাখ স্পেশাল ভিডিও। আজকে আমরা ছোটোখাটো একটা অনন্যাকে সারপ্রাইজ দেবো, আমি আর রাহুল দা মিলে।
তো কি সারপ্রাইজ দেবো সেটা একটু বাদে তোমরা জানতে পারবে।
কি সারপ্রাইজ দেবো সেটা সেটা জানতে পারবে। চলো
তো প্রদীপ কিন্তু লাইফে প্রথমবার এরকম ইন্ট্রো দিল ব্লগে, ঠিক আছে, তাও ভালোই করেছে, একবারে বলাতে একবারে করে দিয়েছে। যাই হোক, ও অনেকটা নার্ভাস, তাও আছি ওর সাথে, দুজন মিলে যাচ্ছি। এখন নেবো, হ্যাঁ এখন নেবো হচ্ছে কেক, আরও অনেক কিছু।
চলো,
আর অনন্যা চ্যানেলে সাবস্ক্রাইবার বাকি আছে কতটা?
আর দেড়শোটার মতন বাকি রয়েছে।
দেড়শোটার মতন বাকি রয়েছে এক লাখ হতে। তাড়াতাড়ি করে যারা এখন সাবস্ক্রাইব করে ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবক না, আজকের ভিডিওটা শুরু করি।
চলো গাইস, চলে এসেছি কেকের দোকানের সামনে। চলো কেক নিতে যেয়ে তোমাদেরকে শেয়ার করবি, দেখায়। ফাইনালি কেক আমরা চয়েস করে নিয়েছি, এখন কেকের নাম লেখানো হচ্ছে।
হ্যাঁ লেখো। এখানে কিন্তু ফাইনালি কিন্তু কেকে নাম লেখা হয়ে গেছে। একটা জিনিস হবে, সেটা হলো সেটা হলো লোগো আসবে, একটা লোগো করে দেবে। এই যে ভাই লোগো করে দিচ্ছে। তো চলো দেখি কেমন লোগো হয়ে যায়। গাইস ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ লোগোটা কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। পছন্দ তোমার?
একদম
তো চলো এখন কেক নিয়ে বাড়ির দিকে যাওয়া। তো ফাইনালি কিন্তু প্রদীপ
ফাইনালি গাইস নেওয়া হয়ে গেছে আমাদের কেক। চলো এবার এখন স্পার্কেল নিতে হবে, আর অনেক কিছু নেওয়া বাকি আছে।
এই যে এখন কি কি নেবে? আর অনেক কিছু নিতে হবে তো।
চলো দেখাই তোমাদের দোকানে গিয়ে দেখা হচ্ছে।
চলো চলো। তো প্রদীপ ফুলের দোকানে কি করছো?
এই অনন্যাকে ফুল দেবো হান্ড্রেড কে।
ওরে বাপ রে বাপ, আরে ভালোবাসা। দেখো এখন গাইস এখন এখান থেকে ফুল চয়েস করছে, যেহেতু এক লাখ হবে, শুধু কেক না আরো অনেক কিছু সারপ্রাইজ প্ল্যান করেছে। কি কি প্ল্যান সেটা তোমরা টুকটুক করে দেখতেই পারবে এখন।
নাকি ওইটা দিয়ে দাও।
তো ফাইনালি কিন্তু ফুল নেওয়া হয়ে গেছে।
ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি, এবার বাড়িতে যাই। ওরা কেউ জানে না যে আমরা নিয়ে এসেছি এসব। গিয়ে এখন চলো বাড়ির দিকে যাওয়া যায়, গিয়ে লুকিয়ে রেখে দিই এখন।
তো চলো ভিতর দিকে যাওয়া যাক, চলো আস্তে আস্তে, চলো আস্তে আস্তে খোলো।
কলিং বেল বাজাতে হয়, কলিং বেল নাকি? ফ্রিজে ঢুকে দাও, ফ্রিজে ঢুকে দাও। জায়গা আছে? হ্যাঁ, সাইড সাইড করে ঢুকে দাও। এই স্পার্কেল রয়েছে, স্পার্কেলটা বার করো, স্পার্কেলটা বার করলে ধরবে না। চলো ফিক্সড। এগুলো একটা জায়গা রাখি, দাঁড়াও। এটা ওই উপরে ওই কোনার।
ফাইনালি আমরা ছাদে চলে এসেছি। এখন আমরা ডেকোরেশন করবো এখানে। আর মাত্র আর একশো পঁচিশটা বাকি আছে হান্ড্রেড কে হতে,
যাই সাবস্ক্রাইবার কিন্তু আর মাত্র পঁচিশটা, মানে একশো পঁচিশটা বাকি আছে।
একশো পঁচিশটা বাকি মাত্র।
তো আমরা কিছুক্ষণের মধ্যে অনন্যার ইনস্টাগ্রাম থেকে আমরা লাইভে যাবো, লাইভে গিয়ে সাবস্ক্রাইব করবো। অনন্যা নিচে রয়েছে, আমরা ডেকোরেশনটা তার মধ্যে কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে দেন অনন্যাকে ডাকবো, ডেকে তারপর যা যা হবে সেগুলো দেখতে পারবে। তো চলো এখন ফটাফট করে এগুলো সেট করি, আর তোমরা সেগুলো সিনেমাটিক দেখতে থাকো।
অসভ্য, আমি না তোমার থেকে সম্পর্ক সম্পর্ক ছোট মানুষ হয়ে দিল এবার। হ্যাঁ ছুটি কি পড়েছিস? এরা এত অসভ্য।
চলো এখন আমাদের রেডি,
দাঁড়াও, রেডি হয়নি ক্যামেরাম্যান, দাঁড়াও, সোলো ক্যামেরাম্যান।
বাহ বাবুদা, বাহ,
হ্যাঁ চলো,
চলো এখন আমাদের ডেকোরেশন রেডি হয়ে গেছে। এবার যাবো অনন্যাকে গিয়ে নিয়ে আসতে।
তার আগে কেকটা নিয়ে আসতে হবে, কেক।
তার আগে কেকটা নিয়ে
ছুটি হাতে তালি কেন দিচ্ছে তারা আগে শুনে নাও।
হ্যাঁ
আমি বাবুদারে দিয়েছিলাম একটু ক্যামেরাটা ধরতে, ধরেই ছিল, অন আর করেনি।
তা তুমি তুমি তো ফোনটা নিয়ে নিলা, তুমি তো
এত অসভ্য তুমি।
আসো,
অন করো তো, আমি জানি তুমি অন করে
চলো
এসো এ বাবু এসো। তো এখন কিন্তু কেকটা বার হচ্ছে ফ্রিজ থেকে, এখান থেকে প্রদীপ যেভাবে ঢুকিয়েছিল সেইভাবে বার করছে। তো চলো কেক বেরিয়ে গেছে, এখন ওপরে যাবো।
চলো ওপরে যাওয়া যাক।
ফাইনালি কিন্তু এখন বেরোচ্ছে কেক, আর এখানে কিন্তু কেকটা আগে দেখানো হয়ে গেছে।
চলো এখন কেক রেডি হয়ে গেছে, এবার গিয়ে অনন্যাকে নিয়ে আসি।
চলো আসো,
কি বলবো, চলো আসো।
চলো চলো আসো।
চলো
কোথায়?
চলো ওপরে চলো, সারপ্রাইজ।
ওপরে ছাদে সারপ্রাইজ।
সারপ্রাইজ।
চোখটা ধরো,
ও দাঁড়াও দাঁড়াও, ও ডিসগাস্টিং।
আরে ওকে কোলে নিতে হবে না, ওকে কোলে নিতে হবে না, তুমি
ও
আমার কাছে দাও,
চলো
তাহলে আমার মেয়েটাকে নাও, যাচ্ছি।
আমার কাছে দাও।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने यूं ठगा है। जब सांसें भरूं मैं बंद आंखें करूं मैं, नजर तू यार आया।
বিথি সামনে দিয়ে সর, বিথি সামনে দিয়ে সর, বিথি
না সারপ্রাইজ।
সারপ্রাইজ।
পড়া প্রীতি। ও কেক কাটবো?
এখন
ও আমি কি খুশি, আজকে তো তোর জন্মদিন। ও মাই গড, গুডনেস।
পিছনে দেখো।
ও ভাই আবার সাজিয়েছে, কখন কখন করলো? ও বেশি মানুষ নেই, বেশি মানুষ তো কাটাতে হবে না। কত লোক
যাই হোক, এখন কি হবে কি
এখন লাইভে যাব, দেন তারপরে কেক কাটবো।
ইনস্টাগ্রামে লাইভে যাবে। তো চলো, এখন বাকি আছে কিছু সাবস্ক্রাইবার দেখে দিই কত সাবস্ক্রাইবার বাকি আছে। এখন কাছে এসো। এখানে কিন্তু লাইভ সাবস্ক্রাইবার কাউন্টিং বার করা রয়েছে। আর কটা বাকি অনন্যা, কটা বাকি?
একশো চোদ্দটা বাকি।
একশো চোদ্দটা বাকি। চলো ইনস্টাগ্রামে লাইভে যা, আর আমরা তোমরা সবকিছু দেখতে থাকো। চলো,
গাইজ এখানে কিন্তু এই যে লাইভে চলে গেছে।
এই তো বাড়ছে, সাবস্ক্রাইব বাড়ছে।
তাড়াতাড়ি গাইস কেক কাটবো।
হাততালি হাততালি।
ইয়েস ইয়েস, এই দেখো বাড়ছে বাড়ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
এটা লম্বা করে কেক নিয়ে আমি রিলসেও ছাড়বো, আমি রিলসে ছাড়বো। ও বাবা, লম্বা করে কেক নাও।
এই প্রদীপ আসো, পেছনে আসো,
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে
যাও ভাই যাও, ও চেয়ারটায় বসো না, চেয়ারটায় বসো।
চেয়ারটা নিয়ে বসো, চেয়ারটা নিয়ে বসো।
সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু আমি কেকটা কাটবো। আর দেন
ইয়েস, আর পাঁচটা, একশো পাঁচটা বাকি, আর একশো পাঁচটা।
নিয়ে সুন্দর সুন্দর ভিডিও আনবো, তোমরা সাবস্ক্রাইব করে দাও।
সতেরো আবার কমেছে।
কি হলো গাইস, সাবস্ক্রাইব করো।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো নিরানব্বই,
নিরানব্বই আর এখন হবে অনন্যার হান্ড্রেড কে সেলিব্রেশন, অল্প কিছু বাকি আছে।
ইয়ে, আর একশোটা বাকি,
নিরানব্বই
নিরানব্বই।
ভুলে গেছি না, আর একশোটা বাকি গাইস, একশোটা
গাইস তাড়াতাড়ি প্লিজ, আর একশোটা।
করো গাইস।
আর নাইনটি এইট।
গাইস Ninety seven. কালকে কিন্তু ধামাকাদার ভিডিও আসবে, তাড়াতাড়ি প্লিজ সাবস্ক্রাইবটা
এইটুকু শুধু জেনে রাখো।
এই তো আর নব্বইটা সাবস্ক্রাইবার বাকি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো।
একদম নব্বই যখন যাবে তখন এই ভিডিওটা নেবো।
এই তো
আমি নাচবো।
এই আমার চোখে ঢুকিয়ে দেবে ইয়েস করতে গিয়ে।
শুয়ে না বাদা নাকি দেখে না কাটা নাকি
যখন নব্বইটা যাবে তখন ভিডিওটা করবো।
আর মাত্র তিরিশটা কাছাকাছি বাকি, তার মানে সত্তরটা বাকি হবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো গাইস। এই রে, এই কে এটা কাজটা করলো?
এই রে, কেকটা ঘরে নিয়ে যাবি? কেকটা মনে হয় আজকাল কাটতে পারবো না।
ওই রে, কিন্তু কেক খাওয়া শুরু হয়ে গেছে।
কেকটাই মনে হয় পারবো না কাটতে, বলো।
না এটা
আর বন্ধু বন্ধু বান্ধব সবাই খাবে, প্লিজ।
পঁচিশটা হয়ে গেল।
হ্যালো
সব হয় না, দুষ্টুমি করছে।
হ্যাঁ, ইয়ার্কি মারছে, ইয়ার্কি মারছে, দুষ্টুমি করছে।
টাকা তো দুষ্টুমি দুষ্টুমি।
সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে।
আমাকে যখন ভালো লাগে এত, আমাকে আমাকে যখন এত ভালো লাগে, আমার যখন
এই তুমি দুষ্টুমি করো না। আর কটা বাকি?
কমে গেছে, আবার কমে গেছে,
আর কটা বাকি?
আর চল্লিশটা মতন বাকি আছে।
গাইজ সবাই মিলে বসে আছি যে একটু কেক কাটবো, সুন্দর করে সেলিব্রেশন করব। যদি হান্ড্রেড কে না হয় তাহলে
তো গাইজ এখন কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বাকি আছে মাত্র, দেখতে পাচ্ছ এখানে একদম অল্প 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 কিছু সাবস্ক্রাইবার বাকি আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গুটিয়ে নাও। জানতাম এটাই হবে।
এইটা কিন্তু এক্সপেক্ট করা ছিল না, এক্সপেক্টের বাইরে ছিল।
কিন্তু
কোনো অসুবিধা নেই তাম, কোনো অসুবিধা নেই মা,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, একটুখানি কেটে গেছে।
কিছু হয়নি মা, কিচ্ছু হয়নি।
এই আর সাতটা সাতটা
গাইস গাইস আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, তো ঝটপট গিয়ে সাবস্ক্রাইব।
রেডি, ব্রাশটা রেডি করো।
ব্রাশটা রেডি করো।
দিয়ে বেরোচ্ছি আমি, লাইভ দিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, দাঁড়াও দাঁড়াও।
আমি নিচ্ছিলাম, আমি ফুলই নিচ্ছি।
ফুল না, ফুল না, এরকম। রেডি ফাইভ, এই সবাই পাশে যাও, পাশে যাও, এই বদি পাশে যাও।
আমি কি করে চালাবো?
Three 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 three, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাটারটা খুঁজে পাচ্ছি না। একশো কে
টু
আর দুটো
এ লাইটার নেই।
টু
একশো কে একশো কে যা কাটবো না।
one ninety nine. Yes yes, congratulation.
আর একটা guys please.
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
তাড়াতাড়ি। তো গাইস ফাইনালি কিন্তু এখন কাপাল কেক কাটা হচ্ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
কি গান দিতে বুঝাবো
গাইস, এখন আবার একটা নতুন সারপ্রাইজ পেতে চলে।
ওই একশো করে ওখানে যেখানে ওখানে ওখানে নিয়ে যাও, জায়গাটা নিয়ে যাও,
চোখ খুলে দেখতে পাচ্ছ তো?
খাবে? হ্যাপি হ্যাপি বার্থডে।
যাও গো।
এদিকে প্রপোজ করছে, এদিকে পূজা করছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে এই টাকাটা আজকে পরে থাকো।
আর
রাহুল তোর পকেটে গোলাপ কি করে? সব জায়গায় আমি আছি, কেউ না থাক।
এই ওইদিক ওইদিক ঘোরো, ওইদিক ঘোরো, ওইদিক ঘোরো একটু করে। হ্যাঁ আরে খোলো, বসে দিতে হয়, বসে বসো।
আমার এইসব লজ্জা লাগে। না।
ও তোমার তো হাঁটু কাটা।
Oh my god, thank you.
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো।
অনেকক্ষণ হয়ে গেছিল।
Congratulation for hundred K.
Thank you so much.
हाय हाय, इतना सुकून मेरे दिल में।
কেমন লাগলো সারপ্রাইজটা?
খুব ভালো লাগলো সারপ্রাইজ। আমি তো ভেবেছিলাম তুমি সারপ্রাইজ দেবে, এইটা আমি তো আশা করিনি, কারণ ও ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, ক্যামেরার সামনে আসেই না। তো আমাকে আবার সারপ্রাইজ দেবে সেটা তো আমি ভাবতেই পারিনি। আর হান্ড্রেড কে আমি তো ভেবেছিলাম হবেই না, সেই আমার কবে থেকে কতটা আটকে ছিল জানো রাহুল দা?
নব্বই ঘরে আটকে ছিল।
নব্বই ঘরে আটকে ছিল, আর মানে হচ্ছিলই না, ভেবেছিলাম হবে না। তারপরে ভিডিও টিডিও বানাতে বানাতে, তাও আমি রাহুল তো বারবার বলতো বানাও বানাও হবে, আমি ছেড়েই দিয়েছিলাম আশা যে আমার মনে হয় হান্ড্রেড কে হবে না। তারপরে অনেক প্রবলেম ছিল চ্যানেলে, আমি ভেবেছিলাম তো মানে আর মনে হয় এগোতে পারবো না, নতুন চ্যানেল খুলেও ছিলাম, কিন্তু নিজেকে শক্ত করে সেই আমি আমার পুরোনো চ্যানেলেই ভিডিও করেছি, নতুন চ্যানেলে ভিডিও দিইনি, শুধু খুলেই রেখেছিলাম চ্যানেলটা। বলো আজকে সেই শূন্য সাবস্ক্রাইবার থেকে এখানে এসেছি শুধুমাত্র যাদের জন্য, যাদের নাম না নিলেই নয়, যেরকম আমার রাহুল দা, আমার বড়দি, আমার মেজদি, ছোট জামাইবাবু, মা বাবা, সবার ভালোবাসা আর সবার সাপোর্টে কিন্তু আমি আজকে এখানে আসতে পেরেছি। সব থেকে বড় হাত যাদের সেটা হচ্ছে তোমরা। তোমরা যদি আমাকে না ভালোবাসতা, না সাবস্ক্রাইবার করতে, তাহলে কিন্তু আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, তার জন্য সবাইকে thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। I love you.
আমি তো জানি না আজকে ও ভিডিওটা বানিয়েছে না, আমি কালকে ভিডিওতে দেখবো যে ও কেমন ভিডিও বানিয়েছে। যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর যদি ওর মুখে ভিডিও শুনতে চাও, মানে ওর ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট করে বলবে, আমি তাহলে ওকে দিয়ে ভিডিও বানাবো, তাই তো বলো? যদি তোমরা, তাই তো বানাবো তো, তোমরা যদি ওর ভিডিও দেখতে চাও বলবা, আমি ইউটিউবে ইউটিউবে বলবা, আমি ভিডিও করবো।
হ্যাঁ একদম।
দেখা যাচ্ছে কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love and take care, tata.
Tata.